আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সাকিবকে নিয়ে বলছেন, আমিনুলের সময় কেন চুপ ছিলেন? সাকিবকে গ্রেফতারের বিষয়ে সাংবাদিকদের যা বললেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না?
আর পাচ্ছেন না সাকিব, এবার আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্তে দুদক।
Tamim Iqbal, hope you guys are doing well.
অক্টোবরে ক্রিকেটে ফিরছেন তামিম Iqbal, ভিডিও বার্তায় জানালেন নতুন সিদ্ধান্ত, খুশিতে আত্মহারা তার ভক্তরা।
I will be participating in the national, especially to the Bangladeshi fans. I know there are a lot of them there.
দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করেই ছাড়ল ওয়েস্ট ইন্ডিজ। বিগ ব্যাশের ড্রাফটে বাংলাদেশের 10 ক্রিকেটার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর আদাবর থানায় ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার ২৮ নম্বর আসামি করা হয়েছে তাকে। এই ইস্যুতে আজ বুধবার কথা বলেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল।
সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল।
সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এ প্রসঙ্গ টানেন।
This the ব্যাপার। আমরা যতটুকু বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না।
এ সময় তিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হককে কারাগারে নিয়ে নির্যাতনের প্রসঙ্গ টেনেছেন। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আসিফ নজরুল বলেন, এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না?
আমার বিশ্বাস আমাদের
আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনেনি। সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে, আর আমিনুল রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছে, জাতীয় দলের ক্যাপ্টেন ছিল।
স্বারাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে দুর্নীতি উৎসাহিত হয়ে গ্রেফতার না হয়।
আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছিল তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে জেলেও মারা হয়েছে। সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে শুধু, তবে অতি উৎসাহী হয়ে তাকে গ্রেফতার করা হবে না বলেও নিশ্চিত করেন আইন উপদেষ্টা। এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যেটুকু বলার বলেছি। মামলা বা এফআইআর হওয়া মানেই কিন্তু গ্রেফতার হওয়া না। আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহী হয়ে গ্রেফতার করতে না যায়।
আর কিন্তু কম্পারেটিভ বিচার যতগুলো has some reaction, equal reaction নয়, কিছু রিয়াকশন হয়।
এদিকে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব আল হাসানের আয়কর হিসাব দুর্নীতির অভিযোগ তদন্ত ও মামলার জন্য দুদকে আবেদন করা হয়েছে। বুধবার আবেদন করেন ব্যারিস্টার মিনহানুর রহমান নাওমি। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় সাকিবের বিরুদ্ধে ২২ আগস্ট আদাবর থানায় মামলা করা হয়। সাকিব আল হাসান আর বিতর্ক যেন এক সুতোয় গাঁথা। ক্যারিয়ারে নানা সময় নানা কারণে বিতর্কের জন্ম দিয়েছেন বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডার। শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে জুয়া, ফিক্সিং সবখানে আছে তার নাম। কখনো সতীর্থদের সঙ্গে বাজে আচরণ করে, কখনো বা দর্শক, মিডিয়া কিংবা বোর্ডের নিয়ম ভঙ্গ করে। মাঠে কিংবা মাঠের বাইরে সাকিবের এমন আচরণে বরাবরই সমালোচনা হয়েছে। সাকিব নিজেকে শুধরে নেওয়ার কথা জানিয়েছেন, কিন্তু বাস্তবে সেটি দেখা যায়নি।
বেট উইনারের সঙ্গে সাকিবের চুক্তিও সৃষ্টি করেছে বড় বিতর্ক। বেট উইনার 2018 সালে প্রতিষ্ঠিত online betting company. Cricket, football সহ বেশ কয়েক ধরনের খেলায় বাজি ধরা যায় এই সাইটের মাধ্যমে। বেট উইনার নিউজ এই প্রতিষ্ঠানেরই সারোগেট প্রতিষ্ঠান। তাই bangladesh cricket বোর্ড সাকিবের এই চুক্তি ভালোভাবে নেয়নি। বেটিং নিয়ে বিসিবির নিষেধাজ্ঞাও রয়েছে। তাছাড়া দেশীয় আইনেও বেটিং নিষিদ্ধ। ঢাকা প্রিমিয়ার লিগে যৌব সুরক্ষা বলয় ভাঙেন তিনি, পরে অবশ্য এর জন্য ক্ষমাও চান। একই আসরে আম্পায়ারের সাথে কয়েক দফা বাজে আচরণ করে নিষিদ্ধ হন 3 ম্যাচের জন্য, জরিমানাও করা হয় তাকে। 2021 সালেই জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে না খেলে সাকিবের আইপিএল খেলা নিয়েও ওঠে নানা বিতর্ক। 2019 সালে জুয়ারির কাছে থেকে প্রস্তাব পেয়েও বোর্ডকে সেটি না জানানোয় সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ ছিলেন এক বছর। একই বছর বিশ্বকাপের আগে দলীয় ফটো সেশনে সাকিবের না থাকা জন্ম দেয় নানা আলোচনার। 2018 সালে বিসিবির অনাপত্তি পত্র না নিয়ে ওয়েস্ট ইন্ডিজ সিপিএল খেলতে গিয়েছিলেন সাকিব। পরে টুর্নামেন্টের মাঝপথে তাকে দেশে ফিরিয়ে আনে বোর্ড। সেইবার টেস্ট ও ওয়ানডে দল থেকে অবসরের হুমকি দিয়ে 6 মাসের জন্য ক্রিকেট থেকে নিষিদ্ধ হন এই অলরাউন্ডার। 2021 সালই তো শুধু নয়, আম্পায়ারের সাথে আগেও তর্কে জড়িয়েছেন সাকিব। 2016 সালের বিপিএল এ আম্পায়ারের সঙ্গে বিবাদে জড়ান। এর আগের বছরের বিপিএল এ আম্পায়ার তানভীর আহমেদের সঙ্গে অসদাচরণের করে তো এক ম্যাচ নিষিদ্ধই হন তিনি। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। নানা সময়েই শোনা যায় তার ফেরার গুঞ্জন, তবে সেটা বাস্তব রূপ নিবে জানা নেই কারো। জাতীয় দলে খেললেও ঘরোয়া ক্রিকেট ঠিকই খেলছেন তামিম। এবার আমেরিকার ন্যাশনাল লিগ ক্রিকেটে দেখা যাবে দেশসেরা ওপেনারকে। 10 ওভারের এই টুর্নামেন্ট বা 60 বলের খেলায় অংশ নেবেন তিনি। ডালাসের ইউনিভার্সিটি অফ টেক্সাসের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত এই ইভেন্টে থাকছে 6 দল। সেখানে খেলতে এরই মধ্যে চুক্তি সেরে ফেলেছেন তামিম। টুর্নামেন্টের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে তামিমের একটি ভিডিও বার্তাও দেওয়া হয়েছে। ভিডিও বার্তায় তামিম জানান, আগামী 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া আমেরিকার National league ক্রিকেটে আমি অংশ নিচ্ছি।
Hello everyone, this is Tamim Iqbal. Hope you guys are doing well. I will be participating in the especially to the Bangladeshi fans.
আশা করি সবার সাথে দেখা হবে, বিশেষ করে Bangladeshi ফ্যানদের সাথে।
I know there are a lot of them there.
টুর্নামেন্টের অংশ হতে তর সইছে না, দেখা হচ্ছে শীঘ্রই। তামিম ছাড়াও আমেরিকার এই লিগ ক্রিকেটে দেখা যাবে সাকিব আল হাসানকেও। টাইগার অলরাউন্ডারের সঙ্গে চুক্তির বিষয়টিও নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। বাংলাদেশি দুই ক্রিকেটার ছাড়াও Mohammad Kaif, Sunil Narine, Dwayne Bravo, Mohammad Amir, Angelo Mathews, Imran Tahir, Jason Roy, Shahid আফ্রিদির মতো তারকারাও অংশ নিচ্ছেন টুর্নামেন্টটিতে। যদিও কে থাকছেন, কোন দলের হয়ে খেলবেন সেটি এখনো জানা যায়নি। এছাড়া মেন্টর হিসেবে ওয়াসিম আকরাম এবং জহির আব্বাস, পাশাপাশি কোচ হিসেবে থাকছেন sir Vivian Richards, Mickey Arthur এবং সনৎ জয়সুরিয়ার মতো কিংবদন্তিরা।
3 ম্যাচের টি-20 সিরিজে বিশ্বকাপের রানার্স আপ দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের কাছে পাত্তা পেল না। তার উপর বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 13 ওভারের খেলায় 8 উইকেটে জিতেছে ক্যারিবিয়ানরা। 3-0-তে প্রোটিয়ারদের হোয়াইট ওয়াশ করেছে তারা। বৃষ্টির কারণে খেলা শুরু হতে দেরি হয়। দ্বিতীয় দফার বৃষ্টিতে প্রতি দলের জন্য 13 ওভার করে খেলা নির্ধারণ করা হয়। দক্ষিণ আফ্রিকা 4 উইকেটে 108 রান করে। রানের চাকা ধীরে ঘুরছিল তাদের। প্রিসন স্টাব ঝড় তুললে 100 পার হয়। এই রান অবশ্য প্রোটিয়াদের জন্য যথেষ্ট হয়নি। বৃষ্টি আইনে স্বাগতিকদের লক্ষ্য হয় 116 রান। নিকোলাস পুরান তাণ্ডব চালালে 22 বল হাতে রেখে জিতে গেছে উইন্ডিজ। তার আগুন ব্যাটিংয়ে 3.5 ওভারে 60 রান তোলে তারা। 13 বলে 2 4 ও 4 6 35 রানে আউট হন পুরান। তার মতো আগ্রাসী খেলে উইন্ডিজকে জেতান শাই হোপ ও সিমরান হেটমায়ার। দুজনের 56 রানের অবিচ্ছিন্ন জুটিতে দশম ওভারে জয় দেখে স্বাগতিকরা। অস্ট্রেলিয়ার franchise cricket league Big Bash মাঠে গড়াতে এখনো মাসখানেক বাকি। এরই মধ্যে টুর্নামেন্টের দলগুলোর খেলোয়াড় বাছাইয়ের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেল। ব্যাটে বলের লড়াই গড়ানোর 3.5 মাস আগে প্রকাশিত হয়েছে বিগ ব্যাশের প্লেয়ার্স ড্রাফটের তালিকা। যেই তালিকায় একজন নারী ক্রিকেটার সহ বাংলাদেশ থেকে আছেন 10 জন ক্রিকেটার। ফক্স ক্রিকেটের প্রতিবেদন অনুসারে আজ বুধবার বিগ ব্যাশের জন্য 593 জনের ড্রাফট তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে বিশ্বের 30টি দেশের 432 জন পুরুষ ক্রিকেটার এবং 161 জন নারী ক্রিকেটার নাম দিয়েছেন। তালিকায় বাংলাদেশ থেকে আছেন 9 জন পুরুষ ক্রিকেটার। তারা হলেন Hasan Mahmud, Jaker Ali Anik, Tanzid Hasan Tamim, Mohammad Saifuddin, leg spinner Rishad Hasan, Roni Talukdar, Taijul Islam, Tanzim Sakib ও শামীম হোসেন। আর একমাত্র নারী হিসেবে মেয়েদের বিগ ব্যাশের তালিকায় আছে জাহানারা আলমের নাম। আগামী 1 সেপ্টেম্বরের মেলবোর্নে বসবে এবারের ড্রাফট। ড্রাফটে বাংলাদেশের 9 ক্রিকেটারের 6 জনই নিজেকে পুরো টুর্নামেন্টের জন্য অ্যাভেলেবল রেখেছেন। অস্ট্রেলিয়ার মাটিতে এই প্রতিযোগিতা শুরু হবে আগামী 15 ডিসেম্বর। টুর্নামেন্টের ফাইনাল হবে 27 জানুয়ারি 2025 সাল। বিগ ব্যাশে অংশ নেয় 8টি দল, যারা ড্রাফটের আগেই দুজন করে ক্রিকেটারকে আগাম চুক্তিতে দলে নেওয়ার সুযোগ পেয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সাকিবকে নিয়ে বলছেন, আমিনুলের সময় কেন চুপ ছিলেন? সাকিবকে গ্রেফতারের বিষয়ে সাংবাদিকদের যা বললেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আর পাচ্ছেন না সাকিব, এবার আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্তে দুদক।
Tamim Iqbal, hope you guys are doing well.
অক্টোবরে ক্রিকেটে ফিরছেন তামিম Iqbal, video বার্তায় জানালেন নতুন সিদ্ধান্ত, খুশিতে আত্মহারা তার ভক্তরা।
I will be participating in the national, especially to the Bangladeshi fans. I know there are a lot of them there.
দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করেই ছাড়ল ওয়েস্ট ইন্ডিজ। বিগ ব্যাশের ড্রাফটে বাংলাদেশের 10 ক্রিকেটার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।